নমস্কার। আজকে আমরা আবার চলে এসেছি নতুন আরেকটি গল্প নিয়ে। এই গল্পটি প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির প্রচল কথা। এই গল্পটি শুরু করার আগে প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির একটুখানি যে নিবেদন আছে সেটুকু আমরা একটু পাঠ করে নিয়ে আমরা প্রথম অংশে আমরা পাঠ শুরু করব। ভারতবর্ষে সাধু সন্তদের নিয়ে কত কাহিনী মুখে মুখে প্রচলিত আছে, সব কথাই লিপিবদ্ধ হয়নি। গ্রামে গঞ্জে তীর্থে সাধু সমাজে সেসব কাহিনী মুখে মুখে আকার নিয়েছে অথবা শ্রুতিতে ধরা আছে। কত কাহিনী হারিয়ে গেছে। সত্য ও খানিকটা কল্পনা মেশানো গল্পগুলি উপাদেয় হয়েছে বলার গুণে, সাধু হয়েছে সাধু বা ভগবত ভক্তদের জীবনের অনুষঙ্গে। বিভিন্ন প্রদেশে ছড়ানো যে কাহিনীগুলো কানে এসেছে, এই ক্ষুদ্র গ্রন্থে সেগুলি তুলে ধরার সাধ্যমতো প্রয়াস করেছি। যদি কারো ভালো লাগে, কেউ প্রেরণা পান, তবেই উপস্থাপনা সার্থক হবে। 21/6/2007, প্রব্রাজিকা বেদান্তপ্রাণা। প্রথম গল্পটি হচ্ছে কলসির কথা। তাহলে আমরা আজকের আমাদের এই কলসির কথা প্রথম গল্প দিয়ে পাঠ শুরু করছি। সে অনেক কালের কথা, এই ভারতেরই কোনো এক প্রদেশের প্রচল কাহিনী। এক ছিল রাজার কুমার, রাজসম্পদের চূড়ায় বসেও উদাসীন। তার প্রাণ যেন কোন গভীর প্রেরণায় ব্যাকুল। সে কি অমৃতের আহ্বান শুনেছিল আকাশে বাতাসে? গৃহ পরিজন তাকে বাঁধতে পারেননি। হঠাৎ একদিন ঘর ছাড়া বৈরাগী মন নিয়ে সে উধাও হল। কেউ তার খোঁজ পেলে না। পরিচিত বৃত্ত থেকে চিরদিনের জন্য হারিয়ে গেল সে। রাজার কুমার পথ চলছে তো চলছেই, মনে ভাবে আমার পথ কে দেখাবে? কোথায় সেই কর্ণধার যিনি আমায় ভবসাগরের পারে নিয়ে যাবেন? কোনো এক সুপ্রভাতে সে এক পৌঁছল সবুজ ছায়াঘেরা এক আশ্রমে। দূরে পাহাড়, অরণ্য, নির্ঝরের ধ্বনি, আর এদিকে নিরালা নির্জন তপোবন। শাস্ত্র পড়াচ্ছেন এক ঋষি। প্রভাত তপনের মতো তার উজ্জ্বল আনন। মুগ্ধের মতো এগিয়ে রাজকুমার ঋষির চরণে নত হল।
কোথা থেকে এলে কুমার? প্রভু, আমি পথ হারিয়েছি, আমায় পথ দেখান। কোন পথ চাও বৎস? শ্রেয় পথ? ভগবান? সে যে বড় কঠিন, ক্ষুরধার পথ, অসীম মনোবল নিয়ে চলতে হয় সে পথে, প্রতি মুহূর্তেই পতনের ভয়। আপনার আশীর্বাদে পথ সুগম হবে দেব। বেশ, আশ্রমে থাকো বৎস, অনেক কাজকর্ম করতে হবে। তোমার সুকুমার দেহ পরিশ্রম করতে পারবে তো? আমার সাধ্যমতো করব। তুমি আশ্রমের কাজকর্মে এখন লেগে থাকো, সময় যখন হবে আমি ডেকে নেব। রাজার ছেলে হলো আশ্রমবাসী। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আশ্রমের সব কাজ হাতে নাতে করতে হয়। ক্লান্তিহীন, বিশ্রামহীন কর্মের চাকা ঘুরে চলে। ধীরে ধীরে রপ্ত হয় কাজকর্মগুলি। অনভ্যস্ত হাতের পটুতা জাগে, মন হয় সজাগ, দেহ হয় তৎপর উদ্যমী। কিন্তু কই, সেই গভীর বৈরাগ্যের প্রেরণায় রাজপ্রাসাদ ছাড়লেন, তার সাধনের শুরু হবে কবে? দিন চলে যায়, মাস ঋতু আপন ছন্দে ঘুরে ঘুরে আসে। গাছের পাতা ঝরে, আবার সবুজ কচি পাতায় ছেয়ে যায় বৃক্ষের শরীর। ফুল ফোটে, ফুল ঝরে, ফল ধরে, ফল পড়ে। শুধু কুমারের জীবন চর্চায় কোনো বিবর্তন নেই, যেন বাঁধা কঠিন নিয়মে নিগড়ে। মনে মনে অভিমান জমে, তবে কি জীবন এই কায়িক পরিশ্রমেই শেষ হবে? বিফল হয়ে যাবে অন্তরের প্রেরণা? তার কাজে সকলে খুশি, গুরুদেব। কিন্তু কই, কোনো পাঠ নেয়ার কথা কেন তিনি বলেন না? কুমার ভাবে, আর নয়, অন্য কোথাও চলে যাই। এমনই সাত পাঁচ ভেবে বিমনা হয়ে হাতে তুলে নিল আশ্রমের সাধুদের জল রাখার কলসিটি। ভারী সুন্দর গড়ন, লাল রং। সেটি নিয়ে দীর্ঘ পথ পার হয়ে হেঁটে ঝর্ণার জল আনতে হবে। যেতে যেতেই পরিকল্পনাটা মাথাচাড়া দিল। কলসিটা ঝর্ণার ধারে ফেলে যেদিকে দুচোখ যায় চলে যাব, তারপর আমি মুক্ত।
যেমন ভাবা তেমনি কাজ। কিন্তু কি আশ্চর্য, কে যেন তাকে ডাকছে। ফিরে দেখে মাটির কলসিটা মুখ থেকে কথা বেরোচ্ছে। কি কাণ্ড, রাজপুত্র তো থ। কলসি বলছে, কোথায় যাও রাজকুমার, আমাকে ফেলে দিয়ে চলে যাচ্ছ? তুমি কি এমন কষ্ট করেছ? আমি তোমার থেকে অনেক কষ্ট করে এই সাধুদের সেবায় কাজে লেগেছি। আমার কষ্টের কথা একটু শোনো। তুমি কি এমন কষ্ট করেছ? আমি তোমার থেকে অনেক কষ্ট করে এই সাধুদের সেবায় কাজে লেগেছি। আমার কষ্টের কথা একটু শোনো, তারপর যদি চলে যেতে চাও তো বাধা দেব না। বিস্মিত কুমার বলে, বলো শুনি তোমার কষ্টের কথা। আমার কষ্ট যখন তুমি জানোই, তখন তোমার কষ্টের কথা শুনতে আমার আপত্তি কি? আজকে আমরা পাঠ এই অবধি রাখছি, আর পরের অংশ আমরা আবার পরে নিয়ে চলে আসব। ততদিন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।